আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kazi Misbahul Haque, Delta Medical College, M B B S second year. আসো আজকে আমরা খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে আমাদের CHAPTER FOUR রক্ত ও সঞ্চালন অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক রক্ততঞ্চন বা ব্লাড ক্লটিং সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা যদি প্রথমে বলি যে রক্ততঞ্চন কি, তাহলে রক্ততঞ্চন বা ব্লাড ক্লটিং হচ্ছে শরীরে রক্ত জমাট বাঁধার একটি প্রক্রিয়া। তাহলে আমাদের শরীরে যে রক্ত আছে তা কেন জমাট বাঁধছে না? আমরা যদি বলি যে রক্ত জমাট না বাঁধার কারণগুলো, তার মধ্যে এক নাম্বার বা সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকটি বা পয়েন্টটি আসবে সেটি হচ্ছে হেপারিনের উপস্থিতি। রক্তে হেপারিন আছে বিধায় আমাদের শরীরে রক্ত জমাট বাঁধছে না। তাহলে হেপারিন কি? আসো দেখে নেওয়া যাক হেপারিন কি। হেপারিন হেপারিন হচ্ছে এক ধরনের মিউকোপলিস্যাকারাইড। একটি বড় ওয়ার্ড, হেপারিন হচ্ছে একটি মিউকোপলিস্যাকারাইড। এটি এমসিকিউর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। মিউকোপলিস্যাকারাইড কি? মিউকোপলিস্যাকারাইড হচ্ছে কার্বোহাইড্রেটের একটি লম্বা chain. It's a long chain of carbohydrate. আচ্ছা, মিউকোপলিস্যাকারাইড থাকার কারণে বা হেপারিন থাকার কারণে আমাদের শরীরে রক্ত জমাট বাঁধছে না। এছাড়াও রক্ত জমাট বাঁধার কারণ আরও অনেক ধরনের ফ্যাক্টর দায়ী। সেই ফ্যাক্টরগুলো হচ্ছে মেইনলি তেরোটি ফ্যাক্টর। এই তেরোটি ফ্যাক্টর হচ্ছে ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন, ক্যালসিয়াম। এই চারটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই চারটি ফ্যাক্টর সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপরে আছে pro accelerin, accelerin, pro proconvertin, then anti haemophilic factor, Christmas factor, Stuart factor, plasmo plasma thrombo plasma thromboplastin, Hageman factor এবং ফাইব্রিন স্টেবিলাইজিং ফ্যাক্টর। আমরা একাডেমিক লাইফের জন্য ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম এই চারটি ফ্যাক্টর, এই চারটি ফ্যাক্টর সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি ফ্যাক্টর মনে রাখবো। চারটি ফ্যাক্টর আমরা মনে রাখার জন্য খুব সহজেই একটি ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি, সেটি হচ্ছে ফুল পড়ে টুপ করে, ফুল পড়ে টুপ করে। ওকে, ফুল, ফুলে ফতে ফাইব্রিনোজেন এক নম্বর ফ্যাক্টর, পরে প্রথ্রম্বিন দুই, টুপ, টুপ কি? টিতে টুপ, টিতে থ্রম্বোপ্লাস্টিন, টিতে টুপ, টিতে থ্রম্বোপ্লাস্টিন, that means তিন নাম্বার ফ্যাক্টর, পরেতে ক্যালসিয়াম চার নাম্বার ফ্যাক্টর।
এই চারটি ফ্যাক্টর এমসিকিউর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, সেটি মেডিকেল অ্যাডমিশন টেস্ট এবং একাডেমিক কলেজ লাইফের এমসিকিউ সবগুলোর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। ফুল পরে টুপ করে ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম, এই চারটি ফ্যাক্টর। এছাড়াও আছে pro accelerin, accelerin, proconvertin, then anti haemophilic factor এবং আরও অনেক কিছু। এগুলো আমরা অ্যাডমিশন টাইমে অনেক সুন্দর সুন্দর ছন্দ দিয়ে শিখবো। যেমন সেটি হতে পারে সেটি হতে পারে Christa Haag, Christa Haag proof, Christa Haag proof. খুব সুন্দর একটি ছন্দের মাধ্যমে আমরা বাকি ফ্যাক্টরগুলো মনে রাখতে পারি। এটি আমাদের অ্যাডমিশনের পড়ালেখা, এখনকার জন্য না। আসো পরবর্তী ধাপে চলে যাওয়া যাক। ওকে, এখন আমরা যদি বলি এই তেরোটি ফ্যাক্টর কিভাবে কাজ করছে, তেরোটি ফ্যাক্টরের মধ্যে প্রধানত চারটি ফ্যাক্টর, এই চারটি ফ্যাক্টর কিভাবে কাজ করছে আমরা যদি বাস্তব জীবনের সাথে মিলিয়ে দেখি তাহলে আমরা দুই ধরনের ঘটনা দেখতে পাই। একটি হচ্ছে, তোমরা এটা মেডিকেলে ওঠার পরে জানতে পারবে, একটি হচ্ছে টিস্যু ট্রমা, একটি হচ্ছে ব্লাড ট্রমা। একটি কি টিস্যু ট্রমা আর একটি হচ্ছে ব্লাড ট্রমা। টিস্যু ট্রমা হচ্ছে যখন সরাসরি তুমি ইনজুর হচ্ছ রাস্তায় বা একটা ট্রাফিক অ্যাক্সিডেন্টে, তখন সেটি হচ্ছে টিস্যু ট্রমা, যেটি তোমার শরীরে টিস্যু কেটে যাওয়ার ফলে হচ্ছে। আরেকটি হচ্ছে ধরো তুমি ব্লাড টেস্ট করতে দিয়েছো, এখন ব্লাড টেস্ট করার যে স্যাম্পল ব্লাড সেটি রাখার পরে সেটি জমাট বেঁধে যাচ্ছে বা সেটি জমাট বাঁধছে না, এই যে যে বিষয়, এটি হচ্ছে ব্লাড ট্রমা। যাই হোক, সেটি আমাদের মেডিকেল ভর্তি হওয়ার পরের বিষয়। আমরা একাডেমিক লাইফের জন্য যেটুকু পড়ব সেটা হচ্ছে রক্ত কিভাবে জমাট বাঁধছে আর রক্ত বাধা, জমাট বাঁধার বাধা কোনটি, এইটি বিষয় আমরা জানবো। সো রক্ত তঞ্চনের জন্য যে ফ্যাক্টরগুলো কাজ করছে সেগুলোর মধ্যে আছে ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম। আমাদের শরীরের কোনো একটা অঙ্গ যখন কেটে যাচ্ছে তখন রক্ততঞ্চন প্রক্রিয়া স্টার্ট হচ্ছে। স্টার্ট হচ্ছে কিভাবে? থ্রম্বোসাইট বা অণুচক্রিকা, অণুচক্রিকা বা থ্রম্বোসাইট।
হুম অণুচক্রিকা বা থ্রম্বোসাইট যখন আমাদের শরীরে কোনো অঙ্গ বা যে কোনো একটা জায়গা কেটে যাচ্ছে এবং ব্লিডিং হওয়া শুরু হচ্ছে, তখন অণুচক্রিকা অক্সিজেনের সংস্পর্শে আসছে, তখন অণুচক্রিকা অক্সিজেনের সংস্পর্শে আসছে, অথবা আরো বাতাসের সংস্পর্শে আসলে বা হচ্ছে রাপচার হলে তখন অণুচক্রিকা বিদীর্ণ হয়ে যাচ্ছে। বিদীর্ণ হওয়ার ফলে এখান থেকে নিঃসৃত হচ্ছে, এখান থেকে থ্রম্বোপ্লাস্টিন নিঃসৃত হচ্ছে এবং হেপারিন ক্ষরণ বন্ধ হয়ে যাচ্ছে। মনে রাখবা, হেপারিনের কারণে রক্ত জমাট বাঁধে না, আর আমরা এখানে পড়ছি রক্ত কিভাবে জমাট বাঁধে। সো হেপারিন যখন বন্ধ হয়ে যাচ্ছে, that means রক্ত জমাট না বাঁধানোর যে প্রক্রিয়া সেটি বন্ধ হয়ে যাচ্ছে এবং থ্রম্বোপ্লাস্টিন রিলিজ হচ্ছে, তখন রক্ততঞ্চন শুরু হচ্ছে। থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন কি? থ্রম্বোপ্লাস্টিন হচ্ছে একটি লিপোপ্রোটিন, থ্রম্বোসাইট থেকে আসছে থ্রম্বোপ্লাস্টিন। থ্রম্বোপ্লাস্টিন হচ্ছে একটি লিপোপ্রোটিন, ঠিক আছে? থ্রম্বোপ্লাস্টিন একটি লিপোপ্রোটিন। এখন আমরা তাহলে চলে যাই রক্ততঞ্চন প্রক্রিয়ার ছকে। খুব সুন্দরভাবে আমরা বলতে পারি, প্রথমেই বিদীর্ণ যে অণুচক্রিকা বা থ্রম্বোসাইট আছে, এই থ্রম্বোসাইট থেকে থ্রম্বোপ্লাস্টিন উৎপন্ন হচ্ছে। That means thrombocyte, thrombocyte থেকে উৎপন্ন হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন। দেখো নামের মিল আছে, থ্রম্বোসাইট থেকে থ্রম্বোপ্লাস্টিন। ওকে, থ্রম্বোপ্লাস্টিন। দেন এখানে প্রথ্রম্বিন ছিল, প্রথ্রম্বিন অ্যাক্টিভেটর। প্রথ্রম্বিন অ্যাক্টিভেটর যখন থ্রম্বোসাইট বিদীর্ণ হলো, সেখান থেকে থ্রম্বোপ্লাস্টিন উৎপন্ন হলো এবং থ্রম্বোপ্লাস্টিন রক্তের ক্যালসিয়ামের সাথে মিশে যাবে এবং ফ্যাক্টর নাম্বার ছয়, সাত, আট এবং দশ, ছয়, সাত, আট এবং দশ, ছয়, সাত, আট এবং দশ, এই চারটি ফ্যাক্টরের সাথে মিশে যাবে এবং নিষ্ক্রিয় প্রথ্রম্বিন এনজাইমকে সক্রিয় থ্রম্বিনে পরিণত করবে। সো এই থ্রম্বো থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিনের সাথে ক্যালসিয়াম মিশবে। সো থ্রম্বোপ্লাস্টিনের সাথে ক্যালসিয়াম, এটি তোমাদের বই দেখানো হয়নি, ক্যালসিয়াম আয়ন থ্রম্বোপ্লাস্টিনের সাথে আসবে। আসার ফলে আসার পরে হচ্ছে আমরা ফ্যাক্টর ফ্যাক্টর সেভেন, এইট, নাইন এবং ten, factor seven, eight, nine এবং টেন, এই কয়েকটি ফ্যাক্টর তোমাদের হচ্ছে থ্রম্বোপ্লাস্টিনের সাথে মিশে যাবে এবং মিশে প্রথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করবে। সো প্রোথ্রম্বিন বা হচ্ছে প্রথ্রম্বিন প্রথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করবে। ওকে, তাহলে আমাদের প্রথ্রম্বিন পরিণত হয়ে গেল থ্রম্বিনে। এরপরে থ্রম্বিনে পরিণত হওয়ার ফলে এখন কাজ শুরু হবে ফাইব্রিনোজেন। থ্রম্বিনে পরিণত হওয়ার পরে ধাপ হচ্ছে ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন হচ্ছে ফাইবার পরিণত হবে ফাইব্রিনোজেন থেকে। ওকে, ফাইব্রিনোজেন থেকে ফাইব্রিন মনোমার, ফাইব্রিনোজেন থেকে ফাইব্রিন মনোমার, ফাইব্রিন মনোমার থেকে ফাইব্রিন পলিমার, ফাইব্রিন পলিমার থেকে ফাইব্রিন জালক। সেটি আর আমি দেখালাম না। ফার্স্টে আমাদের প্রথম ধাপ হচ্ছে আমাদের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কেটে গেলে সেখানে রক্ত যখন ব্লিডিং হওয়া শুরু হবে তখন রক্তকণিকা বাতাসের সংস্পর্শে আসলে থ্রোম্বোসাইট বা অণুচক্রিকা বিদীর্ণ হবে। থ্রোম্বোসাইট বিদীর্ণ হলে সেখান থেকে থ্রোম্বোপ্লাস্টিন নির্গত হবে। এই থ্রোম্বোপ্লাস্টিন ক্যালসিয়াম আয়নের সাথে মিশ্রিত হবে এবং factor seven eight nine ten এই চারটি ফ্যাক্টরের সাহায্যে সেটি প্রথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করবে। প্রথ্রম্বিন থ্রম্বিনে পরিণত হওয়ার ফলে ফাইব্রিনোজেন মনোমার তৈরি হবে, ফাইব্রিনোজেন মনোমার তৈরি হবে, ফাইব্রিনোজেন থেকে ফাইব্রিন মনোমার তৈরি হবে, যেটা একটা ফাইবার। এই ফাইব্রিন মনোমার অনেকগুলো অসংখ্য মনোমার একত্রিত হয়ে মিলিত হবে বা পরিণত হবে ফাইব্রিন পলিমারে। এই ফাইব্রিন পলিমারের মধ্যে রক্তকণিকা, যেমন শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, এগুলো আটকে যাবে এবং রক্ততঞ্চন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। রক্ততঞ্চন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। ওকে, এখন যদি আমরা বলি এখন যদি হচ্ছে আমরা বলি যে রক্ততঞ্চনকাল বা হচ্ছে রক্ত হচ্ছে জমাট বাঁধার সময় কতক্ষণ, তাহলে আমরা বলবো যে রক্ততঞ্চনকাল হচ্ছে চার থেকে পাঁচ মিনিট। রক্ততঞ্চনকাল কত? চার থেকে পাঁচ মিনিট। এবং একটা জায়গায় কেটে গেলে রক্তক্ষরণ হবে কতক্ষণ? এক থেকে চার মিনিট। রক্ততঞ্চন that means রক্ত জমাট বাঁধতে সময় লাগবে চার থেকে পাঁচ মিনিট, কিন্তু রক্তক্ষরণ হতে থাকবে এক থেকে চার মিনিট। গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন, মেডিকেল অ্যাডমিশন টেস্টে দুটি কোশ্চেনই এসেছে। মেডিকেল অ্যাডমিশন টেস্ট ম্যাট, রক্ততঞ্চনকাল কত, এবং ম্যাটের কোশ্চেন রক্তক্ষরণকাল কত। আরেকটি কোশ্চেন এসেছিল তোমাদের, সেটি হচ্ছে রক্ত ক্লটিং ফ্যাক্টর, ক্লটিং ফ্যাক্টরের মধ্যে কোনটি মূল উপাদান নয়? ক্লটিং ফ্যাক্টরের মধ্যে কোনটি মূল উপাদান নয়? এটি মেডিকেল অ্যাডমিশন টেস্ট আট সাল এবং নয়, আট থেকে নয়, নয় সালে এসেছে। সো ম্যাট এইট নাইনের কোশ্চেন ছিল নিচের কোনটি তেরোটি ফ্যাক্টরের একটি নয়, that means নিচের কোনটি রক্ততঞ্চনের উপাদান নয়। এইখানে চারটি ফ্যাক্টর দিয়ে দিয়েছিল, তিনটে সঠিক একটি ভুল। আচ্ছা, সো আমাদের ফ্যাক্টরগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। এখন এখন যদি আমরা বলি যে হচ্ছে রক্ততঞ্চনের তাৎপর্য কি, আমরা নর্মালি বোঝা যাচ্ছে যে রক্ততঞ্চনের তাৎপর্য তো খুবই বেশি গুরুত্বপূর্ণ, কজ একটা শরীরের কোনো জায়গায় যদি কেটে যায়, সেখানে যদি ব্লিডিং স্টপ না হয়, শরীরে সব রক্ত চলে যাবে এবং রক্ত ছাড়া ওই মানুষের জীবন ধারণ অসম্ভব হয়ে যাবে। That means রক্ত তঞ্চন খুব বেশি ইম্পর্টেন্ট। রক্ত কেন তঞ্চন হয় না শরীরের মধ্যে, that means আমাদের শরীরে যে রক্তগুলো আছে সেগুলো কেন জমাট বাঁধছে না। আচ্ছা, আমরা তিনটি ফ্যাক্টর দেখে নিই যে সমস্ত কারণে রক্ত জমাট বাঁধছে না। ওকে, আমরা যদি বলি তাহলে ফার্স্টেই বলতে হবে রক্তনালীর মসৃণতা। রক্তনালীর মসৃণতা, আমাদের শরীরের যে ধমনী রয়েছে সেগুলোর রক্তনালীর অন্তর্গাত্র বা রক্তনালীর যে ভিতরের পোর্শন সেটি খুবই মসৃণ। মসৃণ হওয়ার কারণে কোনো রক্ত অনুচক্রিকা বা থ্রোম্বোসাইট বিদীর্ণ হচ্ছে না। বিদীর্ণ না হওয়ার কারণে আমাদের রক্ততঞ্চন হচ্ছে না। That means রক্তনালীর মসৃণতা একটি ইম্পর্টেন্ট পয়েন্ট, যে কারণে আমাদের শরীরের ভেতরকার রক্ত জমাট বাঁধছে না। সেকেন্ড হতে পারে রক্তে হেপারিনের উপস্থিতি। হেপারিন, হেপারিন একটি অ্যান্টিকোয়াগুলেন্ট। অ্যান্টিকোয়াগুলেন্ট আমরা যদি দেখি clotting factor, clotting that means coagulant, that means তঞ্চন, coagulate clotting মিলে যায় এবং একই অর্থ বহন করে, সেটি হচ্ছে তঞ্চন। অ্যান্টি মানে বিরুদ্ধে, অ্যান্টিকোয়াগুলেন্ট মানে তঞ্চন বা জমাট বাঁধার বিরুদ্ধে। তাহলে হেপারিন যদি অ্যান্টিকোয়াগুলেন্ট বা রক্ত জমাট প্রতিরোধক কোনো উপাদান হয়, এই হেপারিনের কারণে বা হেপারিন শরীরের ভিতরে থাকার কারণে, রক্তের মধ্যে থাকার কারণে আমাদের শরীরে থাকা অবস্থায় রক্ত তঞ্চন বা রক্ত জমাট বাঁধছে না। কিন্তু রক্ত যখন শরীরের বাহিরে চলে আসছে, অক্সিজেন এবং পরিবেশের সংস্পর্শে আসছে, তখন হেপারিন নিঃসরণ বন্ধ হয়ে যাচ্ছে, তখনই রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া শুরু হচ্ছে অণুচক্রিকা বিদীর্ণ হওয়ার মাধ্যমে। তারপর আমি যদি আরেকটি ফ্যাক্টর বলি, সেটি হচ্ছে রক্তের হাই স্পিড বা হাই স্পিড বা হচ্ছে উচ্চ গতি, রক্তের হাই স্পিড বা উচ্চ গতি, উচ্চ গতির কারণে হাই ব্লাড প্রেশার না, কিন্তু উচ্চ গতির কারণে আমাদের শরীরে ধমনীতে যে পরিমাণ রক্ত, যে রক্তগুলো প্রবাহিত হচ্ছে তার গতি অনেক বেশি থাকার কারণে রক্ত জমাট বাঁধার কোনো সুযোগ নেই, রক্ত জমাট বাঁধার কোনো সুযোগ নেই। আচ্ছা, আমরা যে আরেকটি কথা বলি, হেপারিন কোত্থেকে নিঃসৃত হচ্ছে? এই তিনটি ফ্যাক্টর তো আমরা পড়লাম। এখন হেপারিন কোত্থেকে নিঃসৃত হচ্ছে? হেপারিন মেইনলি রক্তনালী হচ্ছে বেসোফিল, রক্তের বেসোফিল যোজক টিস্যু থেকে হেপারিন নিঃসৃত হচ্ছে। কোত্থেকে? বেসোফিল। বেসোফিল কি? বেসোফিল ওয়ান টাইপ অফ শ্বেত রক্তকণিকা। সো বেসোফিল থেকে হেপারিন নিঃসৃত হচ্ছে। উচ্চ গতির কারণে রক্ত জমাট বাঁধছে না, রক্তনালীর মসৃণতার কারণে রক্ত জমাট বাঁধছে না। খুব বেশি ইম্পর্টেন্ট রক্ত জমাট না বাঁধার কারণ। আর রক্ত জমাট বাঁধার কারণ কি? তেরোটি ফ্যাক্টর। রক্ততঞ্চনের জন্য তেরোটি ফ্যাক্টর কাজ করছে এবং আমাদের রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় প্রথমেই অণুচক্রিকা বিদীর্ণ হয়ে থ্রোম্বোসাইট, থ্রোম্বোসাইট থেকে থ্রোম্বোপ্লাস্টিন, থ্রোম্বোপ্লাস্টিন থেকে প্রথ্রম্বিন অ্যাক্টিভেটরকে হচ্ছে থ্রম্বিনে পরিণত করছে এবং ওখান থেকে ফাইব্রিনোজেন থেকে ফাইব্রিন মনোমার, ফাইব্রিন মনোমার থেকে ফাইব্রিন পলিমার, পলিমার থেকে ফাইব্রিন জালক, যেটি রক্ততঞ্চন করছে এবং এখান থেকে নিঃসৃত হচ্ছে সেরাম। সেরাম কি? সেরাম হচ্ছে, আচ্ছা সেরাম আর হচ্ছে প্লাজমা। আমরা মাঝে মধ্যে কনফিউজড হয়ে যায়, আমি আগে বলে নিই সেরাম কি। সেরাম সেরাম হচ্ছে তোমার শরীরে কোথাও কেটে গেল, রক্ততঞ্চন প্রক্রিয়া চললো, রক্ততঞ্চন শেষে কিছুটা হলুদ তরল পদার্থ ওই ক্ষত স্থান থেকে বের হয়ে আসে, সেটি হচ্ছে সেরাম। কিন্তু প্লাজমা, আমরা অনেক সময় সেরামকে প্লাজমা মনে করি। প্লাজমা এবং সেরাম সেম না। প্লাজমা এবং সেরাম কি সেম না। তাহলে প্লাজমা কি? প্লাজমা হচ্ছে রক্ত রস। That means আমাদের শরীরের মধ্যে রক্ত থাকা অবস্থায় লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা এই তিনটি কণা বাদে বাকি যে সমস্ত উপাদান আছে বা যে তরল অংশটুকু আছে সেটি হচ্ছে প্লাজমা। আর সেরাম হচ্ছে কোথাও কেটে গেলে রক্ততঞ্চনের পরে যে হলুদ একটু সামথিং লাইক পুজের মতো অংশ বের হয়ে আসে সেটি হচ্ছে সেরাম। তাহলে সেরাম এবং প্লাজমা সেম না। সেরাম এবং প্লাজমার একটি গুরুত্ব মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটি যে রক্তের জলীয় উপাদান হচ্ছে প্লাজমা আর সেরাম হচ্ছে রক্ততঞ্চনকালে নিঃসৃত জলীয় অংশ। ওকে, এখন সেরাম হচ্ছে স্বাভাবিক অবস্থায় শরীরের মধ্যে কোনো সেরাম থাকে না, স্বাভাবিক অবস্থায় সেরাম থাকে না। তাহলে সেরাম কখন থাকে? যখন রক্ততঞ্চন ঘটে শুধু তখন থাকে। কিন্তু প্লাজমা, প্লাজমা শরীরের স্বাভাবিক দশায় থাকে। ওকে, দেন আমরা যদি আরেকটি হচ্ছে কথা বলি সেটি হচ্ছে হলো ফাইব্রিনোজেন। ফাইব্রিনোজেন প্লাজমার মধ্যে কোনো ফাইব্রিনোজেন থাকে না, কারণ দেখো ফাইব্রিনোজেন রক্ততঞ্চনের একটি প্রক্রিয়ার মধ্যে থাকে। সো প্লাজমার মধ্যে যদি ফাইব্রিনোজেন থাকতো তাহলে আমাদের শরীরের ভিতরকার রক্তই জমাট বেঁধে যেত। সো কমন সেন্স থেকে বোঝা যাচ্ছে ফাইব্রিনোজেন থাকে না। আরেকটি ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ফাইব্রিনোজেন। প্লাজমার মধ্যে ফাইব্রিনোজেন থাকে, প্লাজমাতে ফাইব্রিনোজেন থাকে। ওকে, প্লাজমাতে ফাইব্রিনোজেন থাকে কারণ ফাইব্রিনোজেন রক্তের রক্তের মানে রক্তরস এবং রক্তকণিকা সহ যে রক্ত, সে রক্তের একটি উপাদান। কিন্তু সেরাম তো স্বাভাবিক অবস্থায় এর মধ্যে থাকেই না, তাহলে সেরামের মধ্যে ফাইব্রিনোজেন কিভাবে থাকবে? কমন সেন্স, ফাইব্রিনোজেন থাকে না, ফাইব্রিনোজেন থাকে না। সেরামে ফাইব্রিনোজেন নেই, প্লাজমাতে ফাইব্রিনোজেন রয়েছে। এই হচ্ছে মেইনলি সেরাম এবং প্লাজমার মধ্যে পার্থক্য। সো মোটামুটি সেরাম এবং প্লাজমা পার্থক্য। এটি ছাড়াও আমরা আরো তিনটি চারটি শিখে নিলাম যেগুলো আমাদের রিটেনের জন্য ইম্পর্টেন্ট হবে। আমাদের এই টপিকের মধ্যে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে রক্ততঞ্চনকাল এবং রক্তক্ষরণকাল। এছাড়াও আছে যে তেরোটি ফ্যাক্টর, এই সমস্ত ফ্যাক্টর এবং ফ্যাক্টরের কাজ। ফ্যাক্টরের কাজের মধ্যে বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট কাজ রয়েছে, যেমন হচ্ছে হচ্ছে গ্লোবি তোমার হচ্ছে রক্ত জমাট বাঁধে কিভাবে, কোনটা কোথায় সাহায্য করে। যেমন ক্যালসিয়াম হচ্ছে প্রথ্রম্বিনকে, থ্রম্বোপ্লাস্টিনকে হচ্ছে অ্যাক্টিভ করে, যার মাধ্যমে প্রথ্রম্বিন অ্যাক্টিভেটরের কাজ শুরু হয়। সো এইগুলো হচ্ছে কাজ। আর কোনটার অপর নাম কি, যেমন ফাইব্রিনোজেনের অপর নাম হচ্ছে গ্লোবিউলিন জাতীয় প্রোটিন। That means fibrinogen হচ্ছে একটি গ্লোবিউলিন জাতীয় প্রোটিন। এই সমস্ত জিনিসগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোশ্চেন তেরোটি ফ্যাক্টরের মধ্যে কোনটি অনুপস্থিত। আরেকটি মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোশ্চেন ছিল, সেটা হচ্ছে হেপারিন নিয়ে। হেপারিন কি? হেপারিন হচ্ছে বেসোফিল নামক যোজক টিস্যু থেকে নিঃসৃত একটি পদার্থ। That's all from রক্ততঞ্চন বা ব্লাড ক্লটিং। খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে রক্ততঞ্চন বা ব্লাড ক্লটিং ব্যাপারটি শিখে নেওয়া গেল।